কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার সন্তোষপুর ইউনিয়নের চিলাখানা বাজার সংলগ্ন ধনিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়টির কোনো সীমানা বাউন্ডারি ওয়াল না থাকায় বাজার ও সড়কের পাশে স্কুল মাঠে জীবন ঝুঁকি নিয়ে খেলাধুলা করছে শিশু শিক্ষার্থীরা। কুড়িগ্রাম থেকে রফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। অন্যদিকে অবৈধভাবে মাংসের দোকান সহ কিছু দোকানপাট স্কুলের জায়গায় অবৈধভাবে নির্মাণ করায় স্কুলের প্রবেশ গেটের পাশে সবসময়ের জন্য কুকুরসহ বিভিন্ন যানবাহন ও মালামাল লোকজন দিয়ে ভরপুর থাকে। এ সময় ছোট ছোট শিক্ষার্থীরা স্কুলে প্রবেশ করতে ভয় পায়, অনেকে ভয়ে বাড়ি ফিরে যায়। এমনকি মাঠে সবসময় বহিরাগত লোকজন থাকায় খেলাধুলা হতে বঞ্চিত হতে হয় শিক্ষার্থীদের।
আমাদের এলাকায় এই ঈদগাহ মাঠে সংলগ্ন প্রাইমারি স্কুল, আসলে আমাদের এইখানকার পরিবেশ নষ্ট হয়ে গেছে, বাউন্ডারি নাই, সবাই বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ফেলায়। তো আমরা চাই যে আসলে আমাদের এই স্কুলটার, প্রাইমারি স্কুলটার বাউন্ডারি হোক, বাচ্চা কাচ্চারা নিরাপদে থাকবে এবং বাচ্চা কাচ্চারা রাস্তায় যেতে পারবে না, অ্যাক্সিডেন্টের হাত থেকে মুক্ত পাবে, বিভিন্ন দিক দিয়ে উপকৃত হবে।
আমাদের বিদ্যালয়ের এলাকায় অনেক ছাত্রছাত্রী এই স্কুলে লেখাপড়া করে। আমরা সর্বতোভাবে চেষ্টা করছি গুণগত মান এবং শতভাগ বাচ্চা উপস্থিতির জন্য সচেষ্ট রয়েছি। আমাদের বিদ্যালয়ের যে প্রয়োজন, সে প্রয়োজন হচ্ছে গুরুত্বপূর্ণ একটি প্রয়োজন। এটা একটা ধনিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়টি চিলাখানা বাজারে অবস্থিত হওয়ায় এখানে একটি পাকা রাস্তার সাথে আমাদের স্কুল যাতায়াতের রাস্তা, এখানে একটি প্রাচীর একটা ভীষণ দরকার। বাউন্ডারি না থাকার কারণে বাচ্চারা ঝুঁকিপূর্ণ অবস্থায় রাস্তা পারাপার হয়। সে কারণেই। এবং আরও একটি বিষয় রয়েছে যে স্কুলের জায়গায় এবং স্কুলের সামনে প্রবেশপথে মাংসের দোকান সহ কিছু দোকান অবৈধভাবে স্থাপন করা হয়েছিল। ইতিপূর্বে আমরা ইউএনও মহোদয়ের সুদৃষ্টি কামনা করেছি, দৈবাৎ কারণে সেটা হয়নি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আশা করি যাতে
বাউন্ডারি না থাকায় দিন দিন স্কুলের শিক্ষার্থীদের খেলাধুলা ও পড়াশোনার পরিবেশ ধ্বংসের পথে। তাই জরুরি বাউন্ডারি আয়োজন।